আমি সদর জগন্নাথ মন্দিরের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আমার খুব ভালো লাগতে আছে যে আমাদের চরমোনাই শ্রদ্ধেয় পীর সাহেব ফজলুল করিম সাহেব আমাদের এখানে প্রত্যেকটি মন্দির রক্ষণাবেক্ষণের জন্য আপনাদেরকে নিয়োজিত করছেন। এই জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে সমস্ত সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বরিশাল নগরীর সড়ক মহাসড়কে শিক্ষার্থীরা অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। একই সাথে মন্দির এবং গির্জাগুলো রক্ষার জন্যে কাজ করছেন চরমোনাইয়ের ছাত্ররা।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার উদ্যোগে বরিশালের প্রায় 12টি মন্দির আমরা রাত্রে পাহারাদারে নিয়োজিত থাকি। আজকে থেকে আরও 3 দিন আগ থেকে আমাদের এই পাহারাদারের কার্যক্রম শুরু হয়েছে। তো আজকেও আমরা প্রতিদিনের ন্যায় এই কাজে নিয়োজিত আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এদিকে বরিশালের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি বৈঠক করেছেন বরিশালের জেলা প্রশাসক শহীদুল ইসলাম। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আরিফ আহমেদ, বরিশাল।